রাজ্য জুড়ে এসআইআর বিতর্কের মধ্যেই ঘোষণা হলো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব যে চূড়ান্ত ভোটার তালিকা কবে বের হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে একটি প্রেস বিজ্ঞপ্তি বের হয়েছে, তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে চলুন আমরা জেনে নিই। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নয়ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তা সম্পূর্ণ অনুসরণ করতে বাংলায় চলতি এসআইআর প্রক্রিয়ায় বিভিন্ন ধাপের নতুন সময়সীমা নির্ধারণ করা হয়েছে। ফলে নির্দেশিকা অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নোটিশ পাঠানো, দাবি ও আপত্তি নিষ্পত্তির প্রক্রিয়ায় চোদ্দোই ফেব্রুয়ারির পর অন্তত আরও এক সপ্তাহ চালিয়ে যেতে হবে। ওই সময়ের মধ্যে ইআরও এবং এ ইআরওদের নথি যাচাই করে উপযুক্ত সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে ব্যক্তিগত শুনানির ব্যবস্থাও রাখা যেতে পারে। তবে যাদের কাছে নোটিশ পৌঁছেছে তারা এসআইআরের নোটিশ উল্লেখ থাকা যে কোনো বৈধ নথির উপরে নির্ভর করতে পারবেন এবং আদালতের উনিশ জানুয়ারির নির্দেশে উল্লেখিত নথিগুলি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং ইআরওরা আপত্তি নিষ্পত্তির সময় সেগুলি বিবেচনা করবেন। একই সঙ্গে জানানো হয়েছে, নির্ধারিত বিধি অনুযায়ী যারা আপত্তি জমা দেবেন তাদের নথিও সমানভাবে যাচাই করতে হবে। ব্যক্তিগত শুনানিতে রাজি না হলেও যথাযথ কর্তৃপক্ষের জারি করা নথি থাকলে তা পরীক্ষা করে সিদ্ধান্ত নিতে হবে এবং সুপ্রিম কোর্টের ধার্য করা সময়সীমা কঠোরভাবে মেনে ইআরও ও এআরওদের কাজ করতে দিতে হবে। নির্ধারিত সময়সীমা থেকে কোনো বিচ্যুতি হলে তা গুরুতরভাবে দেখা হবে এবং সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পেরেছেন যে যে টাইম দিয়েছিল তার থেকে আরও এক সপ্তাহ টাইম বাড়ানো হয়েছে এবং কবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেটাও কিন্তু আপনারা জানতে পারলেন আজকের এই ভিডিও থেকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনার কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন।